আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু কেনাকাটার জন্য চলে আসলাম স্বপ্ন সুপার শপে। দেখুন, ভেতরে ঢোকার সামনে আছে ক্যাশ কাউন্টার। দেখি ভিতরে কি কি পণ্য আছে। স্বপ্ন চলছে বিশেষ ছাড়। প্রথমেই দেখতে পাচ্ছি চিপসের উপরে buy one get one free, একটি কিনলে একটি ফ্রি। এখানের পরিবেশটা একটু অন্যরকম, টিপটপ সব কিছু গোছানো, এলোমেলো নেই। আমার সাথে আজকে আছে আমার বড় আব্বাজান রবিউল ইসলাম। রবিউল সব সময়ই ওর সাধ্যমতো আমার সকল কাজে সাহায্য করার চেষ্টা করে। এখানে প্রথমে আছে ছেলে মেয়েদের পারফিউম, সেন্ট, লোশন, তারপর শ্যাম্পু, কন্ডিশনার, এক এক কোম্পানির এক এক রকমের ছাড় চলছে। বিভিন্ন রকমের সোনো, ক্রিম, নারকেল তেল, অলিভ অয়েল তেল। সামনে আছে ল্যাকটোজেন, বাচ্চাদের দুধ, হরলিক্স। এখানে আছে হ্যান্ড ওয়াশের আইটেম। এখানে পিউরিটের কিটসও পাওয়া যায়। এই পাশে সাবান আছে। সাবান 1 কেজি সাবানে 75 টাকা ছাড়। এখানে আছে ডিশ ওয়াশ, দুইটা কিনলে একটি ফ্রি। চলুন আরও দেখি কি কি আছে। এখানে আছে সাবান, তিনটি কিনলে একটি ফ্রি। এক এক আইটেমের পণ্যের উপর এক এক রকমের ছাড়। এখানে আছে হ্যান্ড ওয়াশ, একটি কিনলে একটি ফ্রি। এখানে আছে বিভিন্ন আইটেমের টিস্যু, বিভিন্ন কোয়ালিটির। এখানে আছে বাচ্চাদের খেলনা। চলুন দেখি খেলনার মধ্যে কি কি আছে।
সবার উপরে তাকিয়ে ছিল বিভিন্ন আইটেমের মামপট। এখানে আছে রান্নাঘরের সামগ্রী, চাল, ডাল, বিভিন্ন আইটেমের চাল ছিল, পোলাওয়ার চাল, ডিম, মশলা, বিভিন্ন আইটেমের পণ্যের সাথে বিভিন্ন রকমের ছাড় ছিল। 15%, 20%, 25%, এক এক আইটেমে এক এক ছাড়। এখানে আছে বিভিন্ন আইটেমের নুডলস। এখানে আছে বিভিন্ন আইটেমের ফুড কালার। এখানে আছে বিভিন্ন রকমের দুধ। এখানে বিভিন্ন কোম্পানির বিস্কিট ছিল, প্রায় সবগুলো কোম্পানি ছিল, বিস্কিটে ছাড় ছিল না। এখানে আছে চিপস, ললিপপ। এপাশে রাখা আছে নুডলস, দুইটা কিনলে একটি ফ্রি। এখানে আছে সুন্দর সুন্দর খেলনা, বাঘ, ডাইনোসর, জিব্রা, ছোট ছোট গাড়িও ছিল, অনেক সুন্দর। এখানে আছে বিস্কিট, এখানে আছে বিভিন্ন আইটেমের বিস্কিট, চকলেট। এখানে আছে চকলেট। চকলেট ভালো লাগে না এমন কেউ নেই। চকলেট নিয়ে নিলাম। এবার ক্যাশ কাউন্টারে বিল দিবার পালা। স্বপ্নে আমার মেম্বারশিপ কার্ড আছে। যারা মাঝে মধ্যেই স্বপ্নে বাজার করে কিংবা কিছু কেনাকাটা করে তাদের কার্ড থাকাটাই ভালো। আজকে এই পর্যন্তই।